প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অ্যাপের মাধ্যমে হাজিরার সিদ্ধান্তের বিরোধিতা সহ মোট পনেরো দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন কর্মসূচি পালন করল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। মঙ্গলবার কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রাথমিক শিক্ষা সংসদে উপস্থিত প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকের কাছে দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন সংগঠনের সদস্যরা। এ বিষয়ে সংগঠনের জেলা সভাপতি দুলাল রাজবংশী জানিয়েছেন, অ্যাপের মাধ্যমে শিক্ষকদের হাজিরার সিদ্ধান্ত বাতিল সহ মোট পনেরো দফা দাবি নিয়ে তারা জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছেন। অবিলম্বে তাদের দাবি মানা না হলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
আজকে আমাদের কর্মসূচি রয়েছে অ্যাকচুয়ালি শিক্ষক শিক্ষার মান উন্নয়ন না করে একটা অবৈজ্ঞানিক সিলেবাস চালু করে পাশ ফেল প্রথা তুলে দিয়ে এই যে একটা পরিকাঠামোহীন শিক্ষা ব্যবস্থা চালু করে শিক্ষাকে ধ্বংসের যে পরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনায় শিক্ষকদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য তারা এমন একটা ব্যবস্থা চালু করছে যে শিক্ষকদের ঠিক মতন স্কুলে যায় না, এইভাবে দেগে দেওয়ার জন্য তারা শিক্ষকদের হাজিরার নাম করে ডিভাইসে, ব্যক্তিগত ডিভাইসে সিস্টেমের মাধ্যমে অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করছে। আমরা মনে করি শিক্ষা এই ধ্বংসের জন্য বিগত এবং বর্তমান সরকার সম্পূর্ণভাবে দায়ী। এটা তারা যেটা করছে, প্রথম শ্রেণী থেকে পাশ ফেল প্রথা তুলে দিয়েছে এইট পর্যন্ত, ফলে পড়ালেও হয়, না পড়ালেও হয়, পড়লেও হয়, না পড়লেও হয়, ছাত্র এবং শিক্ষক দুজনের মধ্যে একটা অনীহার সৃষ্টি করেছে। দ্বিতীয় হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের যে অভাব অভিযোগগুলো দিনের পর দিন শোনার কোনো জায়গা নেই, তারা কোনো কিছু শোনে না, কোনো সমাধান করে না, শ্রেণীভিত্তিক শিক্ষক নেই, তারা ওয়ান is to thirty এই হারে যে শিক্ষকের ব্যবস্থা করেছে, ফলে একটা স্কুলে তিরিশ জন ছাত্রও যদি থাকে সেখানে একজন টিচার বা দুজন টিচার চারটা ক্লাস কোনো মতে কি নিতে পারে? তাহলে খিচুড়ি ক্লাস হবে নাকি? তাহলে কি তাদের শিক্ষার মান উন্নয়নের কোনো ইয়ে সদিচ্ছা রয়েছে? শিক্ষার মান উন্নয়নের সদিচ্ছা নেই তাদের। এই ডিজিটাল অ্যাপসের মাধ্যমে যে অ্যাটেন্ডেন্সের সিস্টেম, এইটার বিরোধিতা করছি। আমরা মনে করি শুধু ডিজিটাল অ্যাপসের মধ্য দিয়ে, অ্যাটেন্ডেন্সের মধ্য দিয়ে শিক্ষার মান উন্নয়ন হবে না। শিক্ষার মান উন্নয়নের জন্য যে কথাগুলি বললাম আমরা, এগুলি ব্যবস্থা করলে শিক্ষার সত্যি সত্যি মান উন্নয়ন হবে যদি তারা আন্তরিক থাকে।